এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে আর একটা ডেকোরেশন শেয়ার করা যাক। তো ফার্স্টেই ছিল একটা ওরকম রাউন্ড শেপের রিং নিয়ে নেবে, ওটা তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে তার মতো। সেই তারটাকে কিন্তু তোমরা তোমাদের শেপ অনুযায়ী কিন্তু করে নিতে পারবে। তারপর দেখালাম ওই যে ওই ফ্লাওয়ারগুলোর, পাপড়ি ফ্লাওয়ারগুলোর নাম আমি না ভুলে গিয়েছি, তো তার জন্য সরি। তারপর দেখো জিপসিগুলোর যে আমি একটা ভিডিও করেছিলাম, পরে আপলোড করার সময় দেখি যে ভিডিওগুলো আর নেই, মানে আমি ক্যামেরাটা অনই করিনি। তো যাই হোক, সেইগুলো একে একে আমি স্যালোটেপ দিয়ে আটকে নিয়েছিলাম। এখানে গ্লুগান দিয়ে আটকাতে খুবই অসুবিধা হচ্ছিলো বলে আমি স্যালোটেপ দিয়ে আটকে নিচ্ছিলাম। তো তোমরাও চাইলে কিন্তু এভাবে স্যালোটেপ দিয়ে আস্তে আস্তে মুড়িয়ে নেবে। তো তোমরা যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো আমি যতটা পেরেছি ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করেছি। আর তারপর হচ্ছে আমি তার আগে কিন্তু জিপসিগুলোকে ছোটো ছোটো কাট করে আমি ওগুলোকে আলাদা স্যালোটেপ মুড়িয়ে তারপর কিন্তু এই শিকের ওপরে আলাদা করে দিয়ে দিয়েছি। তো তারপর দেখলেই তো গ্লুগান দিয়ে দিলাম, তারপরে কিন্তু এই পাপড়িগুলো দিয়ে দিয়েছিলাম। বেশ সাইড দিয়ে সাইড দিয়ে মিডিলে মিডিলে সুন্দর করে করে দিয়ে দিচ্ছিলাম যাতে সামনে থেকে দেখতে ভালো লাগে। তো তোমরাও ঠিক এইভাবেই করার চেষ্টা করো যাতে ভালো লাগে। এগুলো তোমরা যে কোনো ফ্লাওয়ার দিয়েও কিন্তু করতে পারবে। তো আমার কাছে এই ফ্লাওয়ারটাই আমি পেয়েছিলাম বলে কিন্তু আমি এই ফ্লাওয়ারের ডেকোরেশনটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা আমি কোন কেকে বসিয়েছি সেটাও আমি শর্টে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে প্লিজ দেখে নিও। তো একে একে দেখো আমি
এগুলো দেওয়ার পর আবার আস্তে আস্তে আবার কিন্তু সেমভাবে পাতাগুলোও দিয়ে দিচ্ছিলাম। তো এগুলো একটু খুব সাবধানে করবে, কারণ গানের আঠাটা কিন্তু হাতে খুব লেগে যায়, আমার অনেকবার লেগে যাচ্ছিলো, তারপরেও ক্যামেরাতে আমি স্পষ্ট করে দেখাতে পারিনি। তো যাই হোক, এই ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে আমার কেকে বসানোর পরে এর ফাইনাল লুকটা, ওটা তোমরা চাইলে শর্টে দেখে নিও। তো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।